Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই যে জবা গাছ, জবা গাছে কিন্তু ফুল হয় ভালো, হ্যাঁ হলুদ রঙের। কিন্তু জবা গাছের দেখো কাণ্ডগুলো একদমই সরু সরু, আর একদম মেন কাণ্ডটা দেখো কতটা লম্বা এবং সরু একদম, ঠিক আছে। তো এই যে বস্তাটা ছিঁড়ে গেছে, হ্যাঁ গত বছর লাগানো হয়েছিল ফার্স্ট লাভ গাছ, দেখতে পাচ্ছ দেখো ফার্স্ট লাভ গাছে ফুল হয়েছে। ফার্স্ট লাভ গাছটা ভালো গ্রো করলেও খুব সুন্দর ফুল ফোটে, গ্রো করলেও কিন্তু এই যে গাছটা, এই গাছটা কিন্তু গ্রো হচ্ছে লিকলিকে, মানে রুগ্ন অবস্থায়, রুগ্ন না আর কি, মানে রোগা আর কি, ঠিক আছে, মোটা সোটা হয় না গাছটা। কাণ্ডগুলো দেখো না, দেখে বুঝতেই পারবে। হুম, তার জন্য দেখো আমি এই মাটিটা মানে বৃষ্টিতে ভিজে পুরো এটা ছিঁড়ে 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 পড়ে গেছে, তার জন্য এটাকে আমি এখন তুলে নিচ্ছি। দেখো তোলার পরে হাফ আমি ভেবেছিলাম ভিডিও করবো না, তারপর দেখি তোলার পরে দেখো নেট পট আছে, ঠিক আছে। আমি এর মধ্যে একসাথে বসিয়েছিলাম, তখন ছোট ছিল তার জন্য বসিয়ে দিয়েছিলাম ক্যাজুয়ালিভাবে। তো দেখো নেট পট আছে, নেট পটটা যেই মানে আর কি উঠিয়েছি, দেখো একটুখানি আলতো করে শুধু মাটিটা দেখো, মাটিটা ভেঙে একটু ভেঙে গেছে, মাটিটা একটু ভেঙে নিই, নাহলে শিকড়টা ছিঁড়ে যাবে। এ দেখো, দেখো কীভাবে তুলছি, দেখো এই দেখো পুরো শিকড় বেশি হয়নি, এত বড় একটা লং গাছ, হ্যাঁ তার পরে বেশি শিকড় হয়নি এই নেট পটের জন্য, জানো তো। এই নেট পট যে কত ক্ষতি করে গাছের, এই নেট পটের জন্য কিন্তু গাছের শিকড় পুরো মাটিতে ছড়ায় না, ছড়িয়ে ছড়াতে পারে না। তারপরে হচ্ছে গাছ হ্যাঁ লম্বা হলেও বেশি হেলদি হয় না, ঠিক আছে। কত ক্ষতি করে দেখো, পুরো শিকড় মনে হচ্ছে ছিঁড়েই গেল, যেটুকু ছড়িয়েছে সাইড ও দিকে ছিঁড়েছে, একটুখানি ছিঁড়তে তো হবেই, না হলে হবে না। দেখো এই দেখো কত বড় গাছটা নেট পটের জন্য দেখো শিকড়গুলো বেশি মোটা হয়নি, সরু হয়ে রয়েছে। তারপরেও আবার গাছও কেমন একটা রুগী রুগী দেখতে, কিন্তু ফুল ফোটে, কিন্তু ফুলে কোনো ফাঙ্গাস নেই, কোনো কিছু নেই, শুধু নেট পটের জন্য গাছটা বাড়তে পারছে না ভালো, হুম ভালোভাবে মোটা সোটা হতে পারছে না। দেখো পুরো নেট পট আমি ছাড়িয়ে নিলাম, দেখো পুরো গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো, দেখেছো, এই দেখো গাছ, এই যে নেট পট আর এই যে গাছ, দেখো গাছ, দেখো দেখেছো গাছ, কত সুন্দর গাছ, দেখো তোমাদেরকে পুরো দেখাচ্ছি ভালো করে, দেখো। তো আপাতত আমি এখানটায় এইভাবে এটা রেখে দিই, করতে হবে। এই শিকড়গুলো যত আছে সব এই এই ফার্স্ট লাভ ফুল গাছে, ঠিক আছে। তো এটাকে আমার এখন ব্যবস্থা করতে হবে, কারণ প্রচুর ধেয়ে বৃষ্টি নামবে এখনই, তো বৃষ্টির জন্য মাটি ধুয়ে চলে যাবে এবং আমার যে ড্রেনটাও জাম হয়ে যাবে। তো চলো আমি এটাকে এখন পরে ঠিক করছি।
তো ততক্ষণের জন্য দেখতে থাকো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত যেও না, ঠিক আছে? আমি এই গাছটার ব্যবস্থা করি আগে। হ্যাঁ, এটার মধ্যে এখন বসিয়ে রেখেছি, কারণ এখন বৃষ্টি নামবে, ঠিক আছে? এখন কিচ্ছু করা যাবে না, এখন আপাতত থাক। তারপরে আমি অন্য টবে আমি এই ফার্স্ট লাভ গাছটা বসাবো, তবে টবেই বসাবো, বস্তাতে আর বসাবো না। বস্তাতে প্রচুর মাটি লাগে, তারপরে বস্তা এক বছরের বেশি টেকে না, ঠিক আছে? আর দেখো এই যে গাছটা হয়েছে সন্ধ্যামালতী গাছটা, এই গাছটাও আমি এখন তুলবো, ঠিক আছে? চলো, এই গাছেও এখানে কি সুন্দর এখানে ফুল ফোটে, খুব ভালো লাগে, সন্ধ্যা হলেই ফুল ফোটে, খুব ভালো লাগে। তো এটা আমি তুলে অন্য টবে বসাবো, চলো। তো দেখো ছাদে ছিল গাছটি, তো ছাদের থেকে আমি নিচে নামিয়ে নিয়ে এসেছি। লাল জগে দেখো জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভিজিয়ে রাখার ফলে যে নেট পটের মধ্যে যে মাটিগুলো শিকড়ের সাথে জড়িয়ে আছে, সেই মাটিগুলো একদমই নরম হয়ে ভিজে যাবে, মানে ভিজে নরম হয়ে যাবে, গলে যাবে জলে। তাহলে আমি নেট পট থেকে আলাদা করতে পারবো এই গাছটাকে। তো সেজন্যই আমি ভিজিয়ে ভিজতে দিয়েছি। আর দেখো সন্ধ্যা মালতী যে হলুদ রঙের এই গাছটি আমি তুলতে গেলাম, তো একদম গোড়া থেকে ছিঁড়ে গেল। তো কোনো ব্যাপার না, এটা আমি একটু রুট হরমোন দিয়ে মাটিতে পুঁতে দেবো, হয়ে যাবে। তো দেখো, তো এই কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে দেখো কি সুন্দর দেখতে পাচ্ছ, পুরো একদমই মাটি পরিষ্কার হয়ে গেছে। এবার পুরো কঙ্কালের মতো লাগছে নেটপটটা, দেখতে পাচ্ছ। হুম, পুরো এই নেটপটটাকে এবার আমি আস্তে আস্তে কাটা দিয়ে কেটে ছাড়িয়ে নেব। তো চলো আমি কিভাবে কেটে ছাড়িয়ে নিচ্ছি দেখবো, চলো। তো এইভাবে নেটপট থেকে যদি ছাড়িয়ে পুনরায় যদি নতুন করে যদি সুন্দরভাবে মাটি তৈরি করে যদি কিছু না মাটি প্লেন মাটিতে যদি বসিয়ে দাও, তাহলে কিন্তু এই গাছ কিন্তু ভালো ভালো হবে, বেঁচে যাবে। অনেক সময় নেটপট অবস্থায় দীর্ঘদিন রাখা যায় না গাছ, হ্যাঁ, কমসে কম পাঁচ ছ মাস সাত মাস জোর এক মাস রাখা যায়, এক বছর রাখা যায়, কিন্তু বেশি তার বেশি রাখা যায় না। এক সময় না এক সময় গাছ মরে যায় এবং কম হাইটের হয় এবং সেরকম একটা গ্রোথ করে না, ঠিক আছে, এই নেটপট থাকলে। তার জন্য নেটপট দেখো, আর সেটারই প্রমাণ দেখতে পাচ্ছ আমার এই গাছটি একদম রোগা রুগ্ন টাইপের হয়ে রয়েছে। তার জন্য আমি এই নেটপট থেকে আমি গাছটিকে আলাদা করলাম, করছি। তো দেখো নেটপটগুলো কীভাবে সুন্দর করে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছে, এমনভাবে সাবধানে ছাড়াতে হবে যাতে শিকড় না কেটে যায়, ঠিক আছে, যাতে শিকড় না কেটে যায়, খুব সাবধানে ছাড়াতে হবে। তো দেখো এটা দিনের বেলায় করবে, এটা অন্ধকারে বা রাত্রে করবে না, ঠিক আছে। এটাকে দেখো আস্তে আস্তে এবারে আমি ছাড়িয়ে নিলাম, দেখো একটা শিকড় পর্যন্ত কাটেনি। তো এই দেখো পুরো একদম সুন্দর একটা নেটপট, দেখতে তো ভালোই লাগছে নেটপটটা। কিন্তু দেখো এই নেটপটগুলো না, নেটপটগুলো একদম পচে গলে না, একদম মানে হেভি শক্ত, মানে কি জানি না এই প্লাস্টিকটা, তো একদম গাছের শিকড় বাড়তেই দেয় না। আর এমনি নর্মাল গাছে মাটিতে পুঁতলে তাহলে কিন্তু দেখবে সেই গাছের শিকড় পুরো মাটিতে ছড়িয়ে যায়, কিন্তু নেটপট অবস্থায় গাছ লাগালে পরে গাছে কোনো বাড়ে না, গ্রো করে না এবং ছড়ায় না মাটিতে শিকড়। দেখো আমি মাটি নিয়েছি, নর্মাল মাটি, এই মাটির সাথে আমি কিচ্ছু মিশাইনি, শুধু সাফ ফাঙ্গিস মিশালাম, সাফ ফাঙ্গিসাইড মেশালাম, কারণ যাতে গাছের গোড়াটা পচে না যায়। তো এরপরে আমি দেবো কোকোপিট, হালকা কোকোপিট, শুধু মাটি আছে যেহেতু এর জন্য আমি একটু কোকোপিট সামান্য দিয়ে দেবো। তো তার আগে দেখো সাফ ফাঙ্গিসাইড দিয়ে আমি মাটিটা ভালো করে মিক্স করে নিচ্ছি, শুকনো ঝুরঝুরে মাটি। এই মাটিতে কোনো মানে জৈব সার বলো বা কোনো কম্পোস্ট কিচ্ছুই নাই, এটাই শুধু এই শুকনো প্লেন একটা মাটি, তার মধ্যে সাফ ফাঙ্গিসাইড এবং কোকোপিট মিশিয়ে নিয়ে আমি গাছগুলো গাছটা বসাবো। তার আগে দেখো আমি ইটের খোয়া নিয়েছি, টালি ভাঙা। তো এরপরে আমি দেখো টবে ছিদ্রর মধ্যে ড্রেন সিস্টেমটা করে নিচ্ছি ভালো করে, একদম দেখো কীভাবে ড্রেন সিস্টেম করছি। তো চলো পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। হুম তো দেখো এবার ড্রেন সিস্টেম হয়ে গেছে। এরপরে আমি আর একটা লেয়ার দেবো। কিসের লেয়ার দেবো চলো দেখাচ্ছি। আমি একটু বালি দেবো এর উপরে, ঠিক আছে? ইটের টালি ভাঙা বা টব ভাঙা কুচি তো দিয়েইছি। এরপরে দেখো একটু শুকনো, এই বালিটা কিন্তু ধোয়া, ভালো করে জলে ধুয়ে রোদে শুকানো বালি, কিন্তু বালিতে একটা নোনা ভাব থাকে তো সেটাকে আমি ধুয়ে নিয়েছি। তো দেখো এবার একটা বালির একটা লেয়ার দিয়েছি। এই বালির লেয়ারটা দেওয়া মানে কি, গাছ এই যেহেতু এই নেটপট থেকে যখন আমি এইসব নতুন করে প্রতিস্থাপন করি তখন অবশ্যই অবশ্যই বালি দিই, এইভাবে ড্রেন সিস্টেমটা করি, কারণ জল যাতে একটুও জমে না থাকে তার জন্য। হ্যাঁ, তো দেখো এরপরে যে মাটিটা আমি তৈরি করলাম কোকোপিট মাটির সাফ ফাঙ্গিসাইড দিয়ে, সেই মাটিটা আমি ঢেলে দিলাম টবের মধ্যে। আর টবটা নিয়েছি কিন্তু মাটির টব, প্লাস্টিক টবে কিন্তু বেশি দিন গাছ টেকে না। তো মাটির টব নিয়েছি, ছোটো একটা মাটির টব, দেখো এই টবটা আমার কাছে ছিল সেটাই নিয়েছি। এরপরে দেখো গাছটা বসিয়ে নিচ্ছি কীভাবে, দেখতে পাচ্ছ এভাবে বসিয়ে নিচ্ছি। তো চলো এর উপর দিয়ে এবারে মাটি দেবো। হুম তো গাছটা একদম কাত হয়ে যাচ্ছে, একটু হাতে করে ধরলেও সে কাত হয়ে যাচ্ছে। এবার একটু সাপোর্ট করে নিই, চলো একটু মাটি হালকা দিয়ে দিচ্ছি যাতে গাছটি কাত না হয়। হ্যাঁ, দুই দিক দিয়ে মাটি দিয়ে দিচ্ছি দেখো। তো চলো আর একটু আরও ভরে মাটি দিতে হবে যতক্ষণ না গাছের শিকড় দেখা যাচ্ছে, এই না দেখা যায়। দেখো এবার এই দা দাওটা রয়েছে, এটা একটু ভারী আছে, তার জন্য এটা একটু সাপোর্ট দিয়ে নিলাম। যে একটা হাতের কাছে দাওটা ছিল তাই আমি এটা দিয়ে একটু সাপোর্ট করে নিচ্ছি। হ্যাঁ, একটু যাতে সোজা হয়ে গাছটা লাগানো যায় সেই হিসাবে, মানে আমার মনে হলো তাই আমি এটা করে নিচ্ছি। হ্যাঁ, তো যেহেতু একা হাতে ভিডিও করছি, একাই ভিডিওটি করছি, তার জন্য আমার একটু সাপোর্ট নিতে হলো। তো দেখো আরও মাটি ভরে নিচ্ছি। এ দেখো মাটি আমি এইভাবে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। পুরোপুরি যখন মাটি ভরাট হয়ে যাবে, মাটির টব ভর্তি করে দেবো, তারপরে আমি দাওটা সরিয়ে নেব, দিয়ে তাহলে গাছটা একদম সোজাসুজিভাবে লাগানো যাবে। এই দেখো দেখো এভাবে আস্তে আস্তে করছি যাতে দাটা দিয়ে, দাটা যেহেতু ধারালো, গাছটা না কেটে যায় গাছের গোড়া, তার জন্য এভাবে একটু আস্তে করে করে নিলাম। তো দেখো এবারে মাটিটা দেওয়া হয়ে গেছে, আর কোনো মাটি দেবো না। চলো এর উপরে এবার আমি জল দিয়ে দেবো, শুকনো মাটি তো, এবার একটু জল দিয়ে দেবো। হ্যাঁ, বাদ বাকি যেটুকু মাটি ছিল সবাই যে মাটিটা তৈরি করেছিলাম সেটা পুরোটাই লেগে গেল, একটা আন্দাজ হয়ে গেছে, সেই মাটিটা পুরোটাই লেগে গেছে। এবারে আমি এই মাটিতে জল দেবো। তার আগে দেখো একটা অবলম্বন দিচ্ছি, যেহেতু গাছের পাতাগুলো বড় বড়, গাছটা সরু, গাছ আন্দাজে গাছের যে ডগাগুলো সেইগুলো ভীষণ ভারী, হ্যাঁ, তো সেগুলো ভারীর জন্য গাছ কিন্তু হেলে হেলে যাচ্ছে। আর কোনো সাপোর্ট না দিলে, মানে কোনো অবলম্বন বেঁধে না দিলে কিন্তু গাছটি হেলে যাবে, হ্যাঁ, সোজা হবে না। তার জন্য দেখো অবলম্বন দিয়ে বেঁধে দিলাম। এরপরে আমি জল ঢেলে দিচ্ছি। দেখো এটাতে জলের মধ্যে সাফ ফাঙ্গিসাইড মেশাইনি, যেহেতু আমি মাটির মধ্যে সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়েছি, তার জন্য আমি প্লেন জল দিলাম। এবারে দেখো এই জলটা নিচে নেমে যাবে, ড্রেন সিস্টেম এক্ষুনি প্রমাণ হয়ে যাবে। ড্রেন সিস্টেম যদি খুবই ভালোভাবে তৈরি হয় তাহলে কিন্তু জল এক্ষুনি নেমে যাবে নিচে। দেখো তোমরা হয়তো বুঝতে পারছো জল কিন্তু ধীরে ধীরে নিচে নামছে। তো চলো আর একটা কাজ করি, জলটা নামতে থাকুক ড্রেন দিয়ে, ততক্ষণে এই কাজটা করে নিই। একটি ভিডিওর মধ্যে দুটি কাজ করছি। যে সন্ধ্যা মালতীর যে ফুলটি, সেই ফুলের ডালটি ভেঙে গেছিলো, সেই ফুলের ডালটি কিন্তু আমি এবারে এই যে কালো টবের মধ্যে আমার মাটি রেডি করাই আছে, হ্যাঁ মাটি রেডি করাই আছে, এই মাটির মধ্যে এই মাটির মধ্যে জল দিয়ে ভিজিয়েই রেখেছি। এই মাটির মধ্যে আমি এই দেখো সন্ধ্যা মালতী গাছে গোড়ায় একটু সাদা সাদা দেখতে পেলে ওটা হচ্ছে রুট হরমোন, ওটা রুট হরমোন রুট হরমোন লাগিয়ে আমি জাস্ট একটু নরম মাটির মধ্যে পুঁতে দিলাম। এরপর আমি আর কিছুই করবো না। ওই যে পুতান পোতার পরে ডালটি পোতার পরে যেহেতু সাইডে গর্ত হয়ে রয়েছে, ওখানটা একটু জাস্ট শুকনো মাটি দিয়ে দেবো, তাহলেই ব্যাস হয়ে যাবে, ঠিক আছে। এই দেখো আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, ওখানটাতে একটু শুকনো মাটি দিয়ে দেবো। গাছের ডালটা একটু ব্যাকা হয়ে গেল, যেহেতু গাছের গোড়াটা একটু ব্যাকা ছিল, পোতার সময় একটু ব্যাকা হয়ে গেল, ঠিক আছে কোনো ব্যাপার না। এখানে আমি এইভাবে পুঁতে দিলাম। তো চলো এর মধ্যে ফাঁকা যায় জায়গাটা, সেই জায়গাটা আমি আরও দুই একটা এই সন্ধ্যামালতীর বীজ আছে সেগুলোও আমি ছড়িয়ে দেবো। তো চলো এইভাবে এখন এটাকে রেখে দিই। এই গাছটাও আমি এখন আর রোদে দেবো না, একদম ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। ওই এক সপ্তাহ মতন ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, যেহেতু এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন যদি সাথে সাথে বাইরে বার করে দিই তাহলে গাছটি পচে যেতে পারে, তার জন্য। তো দেখো শুকনো মাটি দিয়ে দিয়েছি। শুকনো মাটি দেওয়ার ফলে কিন্তু আর কোনো কিছু দিতে হবে না। এবার এটা সাইড করে রেখে দিই, ছায়া জায়গায় যেখানে রাখি আমি সেখানে রেখে দিই। তো এবারে চলো দেখো এদিকে কিন্তু জল অনেকটা ড্রেন দিয়ে নেমে গেছে, অনেক জল দেখে বুঝতে পারছো ভর্তি টব দিচ্ছিল জল, সেই জায়গায় হাফ জল নেমে গেছে। এবারে ভাবছি আরেকটু জল দেবো। দেখো এবারে আরেকটু জল দিচ্ছি, যেহেতু অনেক সময় নিচের একদম নিচের মাটি অনেক সময় শুকনোই থাকে, তাই ভাবলাম যে আরেকবার জল দিয়ে আরেকটু ভালো করে ভিজিয়ে নিই মাটিটা। তাহলে আমাকে এখন আপাতত এক সপ্তাহ তো জল দিতেই লাগবে না। মাটি যেহেতু মাটির টব, তাই জল তাড়াতাড়ি মাটির থেকে মানে মাটি নর্মাল একটু মোটামুটি ভেজা থাকবে, এই জন্য জল দিতে লাগবে না। যখন দেখবো মাটি একদম শুকনো হয়ে গেছে তখনই জল। আপাতত এখন চার পাঁচ দিন ছ দিন তো জল দিতেই লাগবে না। তো দেখো এখানটায় আমার দেওয়ালের সাইডে এখানে এর ওপর একটু টিন দেওয়া আছে, হ্যাঁ, তার জন্য এখানটা একটু ছায়া আছে, তাই একটু এই ছায়া সাইডে রেখে দিলাম। এখানেই থাক, দশ বারো দিন মতো এখানেই থাকবে দুটো গাছেই। তারপরে দেখি ফিরে আসছি কতদূর কি হয়। হ্যাঁ, আশা করি বেঁচে যাবে। তো লম্বা লম্বা ডালগুলো হয়তো পরে কেটে দিতে হবে। তো এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী সময়ে এই গাছটি কতদূর কী হলো, বাঁচলো কি না, আমি অবশ্যই এই চ্যানেলেই শেয়ার করব। পুরোপুরি দেখালাম না, কারণ প্রথমেই যদি একসাথে যদি পুরো পাটটা দেখিয়ে দিই তাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটি। তাই আমি ছোটোর মধ্যেই করতে চাইলাম, তার জন্য এখানেই শেষ করলাম। পরবর্তী আমি অবশ্যই শেয়ার করবো, এই চ্যানেলেই অবশ্যই শেয়ার করবো। তো ততক্ষণের জন্য আমার এই ভিডিওটি দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর তোমরা খুব খুব ভালো থেকো। চলো টাটা।